আজকে আমরা কার্তেশীয় থেকে পোলার স্থানাঙ্ক অঙ্ক শিখব। প্রশ্নে ওয়ান ইন্টু জিরো, এটাকে কার্তেশীয় পোলার স্থান, আর সমান root one whole square plus zero whole square সমান one plus zero one, alpha সমান ট্যান ইনভার্স ওয়ান ওয়াই ভাগ এক্স সমান ট্যান ইনভার্স ওয়ান জিরো ভাগ ওয়ান ট্যান ইনভার্স ওয়ান সমান শূন্য, উত্তর হবে শূন্য অ্যান্সার। আর এর মান আলফার মান বের করেছে। আরেকটা অঙ্ক আমরা করব একই নিয়মে কার্তেশীয় থেকে পোলার স্থানাঙ্ক। ফাইভ রুট টু ভাগ টু, ফাইভ রুট টু ভাগ টু, একে আমরা পোলার স্থানাঙ্ক কার্তেশীয়তে আনব। Five root two whole square যোগ five root two whole square হলে পঞ্চাশ ভাগ চার যোগ পঞ্চাশ ভাগ চার সমান রুট একশো ভাগ চার সমান পঁচিশ সমান পাঁচ। আলফা সমান ট্যান ইনভার্স ওয়ান ওয়াই ভাগ এক্স ট্যান ইনভার্স ওয়ান সমান five root two by two, five root two by two tan inverse one সমান ওয়ান সমান ট্যান ইনভার্স ওয়ান সমান পঁয়তাল্লিশ রেডিয়ানের হিসেবে আনব। পঁয়তাল্লিশ আলফা একশো আশি পাই বাই ফোর। ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।